বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে জনসচেতনতা সৃষ্টির অংশ হিসেবে একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করেছে বিএনপি। মোংলার চিলা ইউনিয়নের বৈদ্যমারী বাজারে বাইশে অক্টোবর বুধবার বিকেলে কয়েকশো গাড়ির বহর সহকারে বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে এই কর্মসূচির নেতৃত্ব দেন মোংলা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল মান্নান হাওলাদার। এ সময় বৈদ্যমারী বাজার সহ গুরুত্বপূর্ণ স্থান, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান এবং মাছ, মাংস ও কাঁচা বাজার, কামার, মৎস্য ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এ কর্মসূচির নেতৃত্ব দেয়া মান্নান হাওলাদার বলেন, তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার প্রচারে কাজ করছে। গ্রামের প্রতিটি ঘরে ঘরে সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর মানুষ একত্রিশ দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে। দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে। তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিতে জনগণের প্রতি আহ্বান জানান।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশ মোতাবেক রাষ্ট্রকাঠামো মেরামতের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা আমাদের বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌরসভা, গ্রাম, পাড়া, মহল্লা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে শুরু করে আমাদের মায়েরা, বোনেরা, দোকানদার থেকে শুরু করে পথচারী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কামার, কুমার, তাঁতি, জেলে সবার মাঝে এই লিফলেট পৌঁছে দেওয়ার জন্য আমাদের নেতার যে নির্দেশনা অনুযায়ী আমরা আজকে দীর্ঘদিন ধরে এই যে বার্তা মানুষের মাঝে পৌঁছে দিচ্ছি। কারণ এই বার্তা আমাদের নেতার নির্দেশ মোতাবেক সবার কাছে পৌঁছে দিয়েছি এবং আমাদের এখানে যারাই আছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে এই যে নেতার যে একত্রিশ দফা, এটা তারা সানন্দ চিত্তে গ্রহণ করেছে এবং আমরা তাদেরকে বুঝিয়েছি যে আমরা দীর্ঘদিন এই ষোলো বছর আমরা যে ভোট এবং আমাদের যে ভাতের যে মানুষের যে মৌলিক অধিকার তার থেকে বঞ্চিত ছিলাম, আমরা ইতিপূর্বে কখনো ভোট দিতে পারিনি, দেশের উন্নয়ন হয়নি। আগামীতে যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দল দক্ষিণ এশিয়ার সবথেকে সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, যে দলের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, যিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই সহধর্মিণী দেশমাতা জনাব আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারই উত্তরসূরি আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে যে ভোট আসবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের যে প্রতীক, সেই প্রতীক ধানের শীষ, ধানের শীষে ভোট দিবেন। যাদের কাছেই সমস্ত আমরা যত লোকদের কাছে গিয়েছি সবাই আমাদেরকে আশ্বস্ত করেছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসবে, এই সংসদ নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দিবে বলে আশ্বস্ত করেছে।
এই কর্মসূচিতে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন শঙ্কর ফকির, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফকির আমিনুল ইসলাম মিঠু, বিএনপির নেতা লাভলু হাওলাদার, চিলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাজল খান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর শেখ, মিঠাখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম, সিনিয়র সাধারণ সম্পাদক লাভলু গোলদার সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মী সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.